কেমন লাগছে এতগুলো দলকে পেছনে ফেলে আজকে তোমরা শৈলেন মান্না নাসির ফুটবল একাডেমি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলে?
এটা দেখো বাচ্চাদের সাকসেস, ওরা দীর্ঘদিন ধরে একসাথে প্র্যাকটিস করছে and they are a team and we are a family, so the entire joy for them and we are happy. And in front we had I League in front, so it is our I League team. We are going to play the I League.
Under 15, Under 14.
Under 14. Yeah, this year under 14.
This year under Under 14.
Our first match in Uluberia Stadium against Mohammedan Sporting Club. So 13th Tuesday is going to happen over there.
কি মনে হচ্ছে তোমাদের? কি হচ্ছে, কেমন লাগছে?
কেমন লাগছে বল?
তোমার বাড়ি কোথায়?
বর্ধমান।
কখনো আসো প্র্যাকটিসের জন্য দক্ষিণেশ্বরে তো আসতে হয়।
হ্যাঁ।
তোমরা কি কোথাও থাকো না বাড়ি থেকে আসো?
বাড়ি দিয়ে আসি? হ্যাঁ, ওই 6টা 7টা।
কখন বেরো? প্র্যাকটিসটা কখন হয়?
10টা থেকে হয়।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জিরাট।
জিরাট।
হুম।
কেমন লাগছে আজকে চ্যাম্পিয়ন হয়?
খুব আনন্দিত লাগছে।
এটাই কি তোমাদের প্রথম ট্রফি?
না না, এর আগে এটাই প্রথম।
এই গ্রুপটার এটাই প্রথম।
হ্যাঁ, এটাই প্রথম।
এই বছরের ফার্স্ট। এরপরে আরো আপকামিং আরো আপকামিং আসছে।
আচ্ছা।
যেখানে যাবে ভবানীপুর চ্যাম্পিয়ন হবে।
ভালো করে 1 2 3।
মোহনবাগানে যাওয়ার সিঁড়ি কিন্তু ভবানীপুর ক্লাব, তোমরা জানো সেটা?
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে জানো?
Sister club.
তোমার বাড়ি কোথায়?
আমার মহেশতলাতে, বজবজ।
বজবজ মহেশতলা। আচ্ছা, ওখানে তো মারাদোনার পায়ের ছাপ আছে, তুমি যখন ছোট ছিলে, এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ।
নেই।
না,
হ্যাঁ, তোমার প্রিয় প্লেয়ার কে?
রোনাল্ডো।
তোমার বাবা তো ফুটবল খেলতেন, কি না?
হ্যাঁ, শেখ তারিফ আহমেদ।
তুমি তার ছেলে?
হ্যাঁ।
দেখুন, 70 দশকের ফুটবলাররা প্রায় আমৃত্যু ঝরে পড়ে তাদের কথায়, তাদের একটা ছেলেও কিন্তু ফুটবলার হয়নি, কিন্তু তারিক আহমেদ 90 দশকের শেষ, এই দশকের প্রথম ফুটবল খেলে নজর কেড়েছিল। ওর ছেলে আজকে এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার এবং জয়সূচক গোল ফাইনালে তোমারই দেওয়া। কেমন লাগছে? তোমার বাড়ির কেউ এসছে?
হ্যাঁ, আমার বাবাই এসছে, ওখানে বসে আছে।
কোথায়? আচ্ছা ঠিক আছে। তুমি ফুটবলে কত বছর বয়স থেকে এসেছো?
আমি 5 বছর দিয়ে খেলছি। যখন আমার 5 বছর বয়স, আমি ইন্ডিভিজুয়াল আমার বাড়ির সামনে মাঠে খেলতাম।
কোথায় প্র্যাকটিস করো তখন? আচ্ছা, তারপর
তারপর আমি আমার বজবজ ফুটবল একাডেমিতে গেছিলাম।
বজবজ ফুটবল একাডেমি, ওটা চলছে এখনো?
হ্যাঁ স্যার, হ্যাঁ এখনো চলছে।
হ্যাঁ, তারপর এখানে এলে কি করে?
এখানে এলাম, আমার বাবা একটু খোঁজ নিল ভবানীপুরে।
তোমরা কেউ, ও তো দেখে মনে হচ্ছে ও রেগুলার জিমে যায়, তোমরা কেউ জিমে যাও?
এটা I league খেলছে।
কেন যাও না?
আমাদের এখানে জিম নেই।
তাই জিম নেই তো দাদাদের বলবে যে ভবানীপুর ক্লাব, ভবানীপুরে দাদাদের যারা ক্লাব চালায় তারা ব্যবস্থা করে দেবে কোথাও না কোথাও। একটু বাড়তি উত্তর দেখাতে হবে, ওর চেহারা বলে যাচ্ছে তুমি নিয়মিত জিমে যাও। এই জায়গাটা কিন্তু মাসেল পাওয়ার একটা ফ্যাক্টর, তোমরা যাও না কেন? বা আমি বলবো যারা আছে, হ্যাঁ মোহনবাগানের জিম তো এখন পড়ে আছে, সিনিয়র টিমের প্র্যাকটিস ওখানে তো।
স্যার, আমাদের মাঠে যা প্র্যাকটিস করে জিম আপনি হয়ে যায়।
হ্যাঁ
আমাদের মাঠে যা প্র্যাকটিস করে জিম আপনি হয়ে যায়।
আপনি হয়ে যায়, চেহারাটা তার ইয়ে নেই, তার প্রতিফলনটা চেহারাই নেই।
মানে অ্যাকচুয়ালি বয়সটা কম তো, আমি ওদের ফিজিও, ওদের বোঝা যায় ওদের 18 বছর না হলে আমরা।
বল দিলে বোঝা যায় ওদের পায়ে বল পড়লে অ্যাকচুয়ালি বোঝা যায় ওরা কারা, আর ওটাই আমাদের ইউএসপি।
এগিয়ে যাও তোমরা, এগিয়ে যাও, এগিয়ে যাও।
Yes, sir.